নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ সাত ডিসেম্বর থেকে এগারো ডিসেম্বর এই সময়কালে আপনার জীবনে আর্থিক ক্ষেত্রে, পারিবারিক জীবনে, সম্পর্কে যায় অর্থাৎ বন্ধু বান্ধবদের সম্পর্কে ও পড়াশোনা জায়গায় তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এবং প্রভাব পড়বে। প্রায় এগারোটি ঘটনা ঘটতে পারে আগামী চার থেকে পাঁচ দিনের ভেতরে। তো বৃশ্চিক রাশির জন্য কোন ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কোন জায়গায় সুযোগের সদ্ব্যবহার করতে হবে, সেই সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি। আপনার রাশির সাপেক্ষে বর্তমানে যে গ্রহের উপস্থিতি বা গোচর পরিবর্তনের প্রভাব রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। রাহু আপনার চতুর্থে, শনি পঞ্চমে কিন্তু দশাতে রয়েছে, যার কারণে নানান রকমের প্রভাব আপনার রাশিতে। সূর্য, মঙ্গল, শুক্রের মতো গ্রহের উপস্থিতি। তো সব প্রথমত যেটা লক্ষ্য করা যাবে কি, আপনারা যারা অনেক দিন ধরে কোনো মানসিক চাপ বা টেনশনের মধ্যে রয়েছেন, সেই চিন্তা দূর হবে, কোনো না কোনো একদিক দিয়ে দূর হবে, কোনো না কোনো প্রবলেম সলিউশন কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি আপনারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ভুগছেন, কোনো একটা সমস্যা আপনাকে ঘিরে রয়েছে, তো সেটার সমাধান নিশ্চিত হবে, সে যায় কিন্তু আপনি সুফল পাবেই পাবেন। শেয়ার মার্কেটে যারা প্রতিদিন স্নান করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, সেখানেও কিন্তু আপনারা লাভের সুযোগ পাবেন। অনেকে যারা এর আগে ইনভেস্টমেন্ট করে কোনো কারণে ভয়ে ছিলেন যে টাকাটা কোনোভাবে কমে গেছে, কমে যাবে কিনা, তো সেই জায়গাটাই কিন্তু আপনার সেটা ঠিকঠাক হয়ে যাচ্ছে, সে জায়গায় লাভের সুযোগ কিন্তু আপনাদের জন্য তৈরি হবে। আর যে নানা ব্যবসা শুরু করবেন, প্ল্যান করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু ব্যবসা কোনোভাবেই আর হচ্ছে না, তো সেই ক্ষেত্রে বলবো ব্যবসা কিন্তু আপনাদের সফলভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি ব্যবসায় যদি কোনো আইনগত সমস্যা বা কোনো পার্টনার ইস্যু বা কোনো ডকুমেন্টসের সমস্যা ছিল, সেগুলো ক্লিয়ার হয়ে যেতে পারে। তবে ওভারঅলভাবে আপনি আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। স্বাস্থ্য সামান্য পরিমাণ স্কিন ইনফেকশন, অ্যালার্জি টাইপ কিছু সমস্যা আপনাকে ভোগান্তি দিতে পারে, এটা কিন্তু আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর হচ্ছে কি আপনার চোখের সমস্যা, দাঁতের ব্যথা, এরকম কিছু প্রবলেমও ফেস করতে হতে পারে। আর আপনার রাশিতে তিনটি গ্রহের উপস্থিতি রয়েছে, যার কারণে মাঝে মধ্যে আপনার মধ্যে কনফিউশন আসবে যে কখন কি করা উচিত না করা উচিত, সেটা নিয়ে কনফিউজড হতে পারেন এবং যার কারণে ভুল সিদ্ধান্ত মাঝে মধ্যে হয়ে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই সে জায়গাটা খেয়াল রাখতে হবে। খরচপাতি একটু লিমিটেড করলেই হয়, খরচটা যতটা সম্ভব কম করা যায় সেদিকে গুরুত্ব রাখুন, তাহলে বেটার হয়। আর আপনারা যারা পড়াশুনোর জায়গায় রয়েছেন, পড়াশুনোর ক্ষেত্রে কিন্তু সময়কাল সুযোগ যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। দীর্ঘ কঠিন পরিশ্রমের ফলটা কিন্তু আমরা পাবেন, কারণ শনিদেবের পাশে মার্গী অবস্থা হয়েছে, বৃহস্পতি বক্রী অবস্থায় চলে আসবে, তো যেটা কিন্তু প্রভাব আপনার জীবনে থাকবে। আপনার কর্মক্ষেত্রে এদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে কাজের জায়গায় রয়েছেন কিন্তু কাজে কোনো পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন কিন্তু আপনি চাইছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু কাজের জায়গায় মাঝে মধ্যে আপনার মাইন্ড অন্যদিকে হচ্ছে। এর কারণ হচ্ছে কেতু আপনার রাশির ঠিক দশম ঘরে রয়েছে, তাই কাজ থেকে আপনাকে দূরে সরাবে, কাজের জায়গায় নিয়ে আসবে, মনে হবে যেন ঠিক আছে, ভালো আছে, যাচ্ছে, নতুন কিছু করার দিকে ততটা মনোযোগ থাকবে না, এরকমটা মাঝে মধ্যে হবে, সেটাকে একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, রাহু খুবই অ্যাক্টিভ অবস্থায় রয়েছে, তাই আপনাদের এটা লক্ষ্য করা যাবে কেউ কেউ কনস্ট্রাকশনের কাজ শুরু করে দিয়েছেন, করবেন প্ল্যান একেবারে মজবুত হয়েছে, এটাও হতে পারে। জমি জায়গা সংক্রান্ত কোনো সমস্যা ছিল সেটা সমাধান হয়ে যাবে, সেটাও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, মায়ের সাথে কিছুটা আপনার মনোমালিন্য খারাপ হতে পারে কিংবা মায়ের হেলথ ইস্যু হতে পারে, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। পারিবারিক মহল মাঝে মধ্যে একটু বিগড়ে যেতে পারে। আগামী তিন থেকে চার দিনে আপনারা একটু বেশি খেয়াল করবেন, তো একটুখানি সংযত থেকে চললে ভালো হয়। তাদেরকে রাখবেন নাকি পরিবার বিষয়টি পরিবারের সদস্যদের প্রতি গুরুত্ব রাখে, তাদের মধ্যে কোনো রকম মনোমালিন্য যাতে না তৈরি হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। পিতার দিক দিয়ে আপনার পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা উন্নতি থাকবে, তারপরেও বলবো পিতার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। আপনার কিছু বড় খরচ হতে পারে, তেমনই কিন্তু বড় ইনকামের সুযোগ তৈরি হবে। বৃহস্পতি অষ্টমে চলে আসবে বক্সিতে, যার কারণে আপনার কিছু পেটের সমস্যা দেখা দিতে পারে, ফ্যাট বাড়ার সমস্যা হতে পারে, খাওয়া দাওয়াতে কিছু পরিবর্তন হবে, এগুলো একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর কিছু গোপন কাজ আপনার দীর্ঘদিনে সেটা কিন্তু হয়ে যাচ্ছে, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর অর্থোন্নতি হবে, আপনার বহুদিনের কোনো আটকে থাকা টাকা পয়সাগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার অর্থ সঞ্চয়ে ভাগ্য মজবুত হবে, সে যায় কিন্তু সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। আর যারা অনেক দিন ধরে কোনো কারণে কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে কথা বলার চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই হচ্ছে না, তো সেটা হয়ে যেতে পারে। প্রেম সম্পর্কিত বিষয় আপনাদের বলবো সতর্ক থাকতে, কেন সেখানে ইগোর ব্যাপার কাজ করতে পারে আর ঝগড়াঝাটির ব্যাপারটা কিন্তু থেকেই যাচ্ছে, তাই আপনাকে অবশ্যই নজরে রাখতে হবে। আর ব্যবসার জায়গায় বা ঠান্ডা রাখা খুবই প্রয়োজন রয়েছে। আর ইগোতে আপনি অনেক বেশি বিচলিত হবেন না, অনেক প্রেশার থাকবে, যার কারণে ব্যবসার জায়গায় কিছু গন্ডগোল, তো কারোর সঙ্গে ঝামেলা, এগুলো কিন্তু হতে পারে। তাই অবশ্যই বলবো নিজেকে শান্ত রাখুন এবং সংযত থাকবেন। সন্তানের ব্যাপারে কোনো সুখবর আসতে পারে, সন্তানের দিক দিয়ে অবশ্যই পজিটিভই থাকবে। কারোর সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর হতে পারে আগামী চার পাঁচ দিনের মধ্যে, এই ব্যাপারটা কিন্তু ঘটার সম্ভাবনা থাকবে। যারা এই লাইনে পড়াশুনো করেন বা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, আপনারা আপনাদের মতো করে চেষ্টা করুন। সময়কাল অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে, নিশ্চিতভাবে বলা যায়। আর আপনার কোনো বড় কাজ সফল হবে, বড় কোনো পরিকল্পনা আপনি বাস্তবায়িত করতে চলেছেন, করার সম্ভাবনা সেখানে খুবই ভালো থাকবে। আপনার অবশ্যই গুরুত্ব রাখবেন, ব্যবসা বাড়াবেন, বহুদিনের প্ল্যান আপনার কিন্তু ব্যবসা বৃদ্ধি পাবে বা পাচ্ছে, সেদিক দিয়ে সময়কাল ভালো রয়েছে, তাই অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখার চেষ্টা করবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নিজের সন্তানের হেলথটা একটু খেয়াল রাখবেন। যদি অলরেডি আপনাদের সন্তান থেকে থাকে তাহলে একটুখানি স্বাস্থ্যের ব্যাপারে বেশি করে মনোযোগ রাখুন। আর গাড়ি চালানোর সতর্কতা অবশ্যই থাকবে আপনাদের জন্য। খরচপাতি যায় সাবধানতা অত্যন্ত বেশি থাকছে। লিচু খাওয়া দাওয়া একটু বুঝে করবেন। তাপ ট্রেড কিছু সমস্যা, ফ্যাট বৃদ্ধি হওয়া বা যাদের সমাজের সমস্যা আছে সেটা একটু বাড়াবাড়ি হতে পারে, তো সেটা একটু খেয়াল রাখতে হবে। মায়ের সাথে কোনোভাবে তর্কে জড়াবেন না, মায়ের হেলথের দিকটা গুরুত্ব রাখুন, পরিবারের মোহন খেয়াল রাখুন, ও ধর একটা এই ব্যাপারে আপনাকে দেখে রাখতে হবে। আর প্রায় সব কিছুতেই আপনি একটা সাপোর্ট পাচ্ছেন, পজিটিভিটি রয়েছে। তো ওভারঅল আপনাকে বলবো, জব সব ক্ষেত্রে বেশি করে সময় থাকলে জব করতে পারেন। মৎস্য পজিটিভ রাখতে বলে ডিকোরাস কয়েকটি উপাচার ফলো করুন, অথবা হচ্ছে গোমাতার সেবা করবেন, বিশ্বরাষ্ট্র পাঠ করবেন, হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।